পাইছি, আমি ওখানে আমেরিকার আমি সিটিজেনশিপ পেয়ে গেছি, আমি ওখানে নাগরিক হয়ে গেছি। তো ওই সমস্ত দেশের নাগরিকত্ব লাভ করার জন্য মুসলমান মরিয়া, এবং যার পরনেই সে তার সব ধরনের চেষ্টা সবটাই করে। ওখানে যদি সে সেটেল হয়ে যায় তাহলে তার ভবিষ্যৎ জেনারেশন ওখানে সেটেল হবে। এই জন্য ওখানে গিয়ে বাচ্চা প্রসব করে, ওখানে গিয়ে বাচ্চা হয়, বাচ্চা একটা ওখানে সিটিজেনশিপ পেয়ে যাবে। নানাবিধ কারণ সামনে রেখে তারা ওই সমস্ত দেশের দিকে মুসলমানরা ঝুঁকতেছে আমাদের সমাজে, এবং এটাকে জীবনের অনেক বড় সাফল্যের কারণ মনে করা হচ্ছে। বাবা মারাও চিন্তা করতেছেন আমার সন্তানের ফিউচার কি, যদি আমি তাকে অস্ট্রেলিয়ার নাগরিক বানিয়ে দিতে পারি বাস তার ফিউচার ডেভেলপ করবে, যদি কানাডায় পাঠিয়ে দিতে পারি, আমেরিকা লন্ডনে সে সিটিজেনশিপ পেয়ে যায়, বাস তাকে পড়তে পাঠিয়ে দেয়, এরপরে ওখানে গিয়ে পড়ে, পড়ার পরে চাকরির জব করবে অথবা পার্ট টাইম জব করবে, 3 দিন পড়বে 3 দিন জব করবে, তো এরপরে কিছু একটা ইনকাম হবে, এক পর্যায়ে সে সিটিজেনশিপ পাবে, ওখানে থেকে যাবে, আমরাও মাঝে মধ্যে যাবো, বাবা মা গিয়ে ঘুরে আসবো ওখান থেকে, নানা স্বপ্ন থাকে। দেখেন, অথচ আল্লাহ এখানে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি? ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে অমুসলিম দেশে না থাকা, মুসলমানদের জন্য মুসলমানদের দেশে থাকা। যদি আমল করতে না পারে ফরজ হয়ে যায় হিজরত করা, আর স্বাধীনতা থাকলে আমলের তাহলে মুস্তাহাব। তো কতটুকুন থাকে স্বাধীনতা, এটা একটা সংজ্ঞা আছে। আমার আমল করার কতটুকুন স্বাধীনতা, যে বাইরে আজানের মাইক নেই, ভিতরে স্বাধীনতার একটা পরিমাপ আছে। আমাদের দেশে আমরা যেমন স্বাধীনভাবে, এইরকম স্বাধীন তো ওখানে না। তাহলে ওইরকম যদি আমাদের মতো স্বাধীনতা থাকে অমুসলিমদের দেশে, তারপরেও হিজরত করা মুস্তাহাব বলছেন মুফতিয়ানে কেরাম, না থাকা, কারণ অমুসলিমদের তো একটা খারাপ প্রভাব আসেই, সে না থাকা। যারা পাকিস্তান ইন্ডিয়া ভাগ হওয়ার পরে পাকিস্তান যে সমস্ত মুসলমান চলে আসছেন, এই দৃষ্টিভঙ্গি থেকেই চলে আসছেন। এটা হিন্দুস্তান, আমরা ভিন্ন রাষ্ট্র কায়েম করি, মুসলমানদের ভিন্ন রাষ্ট্র হবে, আমরা হিন্দুদের সাথে অমুসলিমদের সাথে তাদের রাষ্ট্রে থাকবো না, এই কারণে তো ভাগ হলো পাকিস্তান। যাই হোক, তো আমাদের সমাজ থেকে এভাবে যাচ্ছে এবং আমাদের যুবকরা এটাকে সফলতার জন্য দেখেন নাই যে ওই লিবিয়া হয়ে পানিপথে ইউরোপ, কত মায়ের সন্তান যে মারা যাচ্ছে প্রতি বছর, মানে অবৈধভাবে স্বপ্নের শহরে যাওয়ার জন্য অবৈধ পথ অবলম্বন করে এই গ্রিস দিয়ে, এই পরে ইউক্রেন, এগুলো পার জঙ্গল জঙ্গল অনেক শরণার্থী শিবির আছে, না খেয়ে ওখানে পচতেছে মরতেছে, কিন্তু তারপরেও সে আমেরিকায় যাবে, ইটালিতে যাবে অবৈধভাবে। এই যে নিজের প্রতি জুলুম, এই কি জবাব দেবে আল্লাহর কাছে? এটা জুলুম নিজের প্রতি, নিজের শরীরের প্রতি জুলুম।
আর অবৈধ তো আছে সেগুলো জায়গায়। তো এটাকে আমরা স্বপ্ন এবং সাকসেস মনে করতেছি। ইমানদারের জীবনের আসল সাকসেস বা সফল হওয়াটা কোথায়, তার সাফল্য কোথায়, আর কোন জায়গাকে সাফল্য মনে করছে? মুসলমান গার্ডিয়ানও মনে করে এটাকে সাফল্যের বিষয়। ক্ষতি কি? ক্ষতি হচ্ছে, একটা ক্ষতি হচ্ছে যদি আমার সন্তানকে পড়তে পারে না, ওখানের কোনো খ্রিস্টান মেয়ের সাথে যদি সম্পর্ক হয়, তাহলে সে এক পর্যায়ে খ্রিস্টান মেয়েকে বিয়ে করে বসতেছে, অথচ ধর্মভিন্ন বিয়েই হয় না। তো খ্রিস্টান বর্তমান সমাজ দুনিয়ার খ্রিস্টান ইয়াহুদি একটাও আহলে কিতাব না, বরং খ্রিস্টান সমাজের 90% নাস্তিক। মানে কি, ওরাও ওদের ধর্মকে বিশ্বাস করে না, 10% ওদের ধর্ম মানে, বাতিল ধর্ম, 90% ওরা নাস্তিক, ওরা কোনো ধর্মকর্ম কোনো কিছুই মানে না। এরকম এই ধরনের সম্পর্ক হলো, বিয়ে করে ফেললো মুসলিমকে, খ্রিস্টান মেয়েকে বিয়ে করে ফেলছে মুসলমান, এরপরে ঘরের সন্তান আদি হবে, সব জারজ সন্তান হবে। তো মুসলমানের জন্য কত বড় ক্ষতি এটা, এরকম হচ্ছে। আর এরপরে অমুসলিমদের দেশে নানা কালচার অমুসলিমদের, সেগুলোর মধ্যে মুসলমান ডুবে যাচ্ছে। হয়তো কিছু জায়গায় সে বাধ্য থাকতে হলে করতে হবে, বাধ্য না হলেও সে তাদের সাথে থাকতে থাকতে তাদের সান্নিধ্যে তার মধ্যে ওই অবস্থা, ওই মেজাজ, ওই মাইন্ড চলে আসছে। তো সে মাইন্ড সেট আপ করে নিয়েছে তাদের মতো করে, তাদের মতো আর চালচলন, অমুসলিমদের কালচার সব তার মধ্যে চলে আসছে। এটা মুসলমানের জন্য কম বড় ক্ষতি, মুসলমানের জন্য সবচেয়ে বড় ক্ষতি এটা। দিন ধর্মের ক্ষতি মানে মুসলমানের ঈমান ইসলামের ক্ষতি, এটা মুসলমানদের জীবনের সবচেয়ে বড় ক্ষতি। কারণ দিন ঈমান ইসলাম বিশুদ্ধ থাকা এটা শর্ত আখেরাতের সাফল্য অর্জনের জন্য। এটা যদি ক্যান্সারে আক্রান্ত হয় তো সে আখেরাতে কীভাবে সফল হবে? আখেরাতের সাফল্যের জন্য এটা শর্ত। এইভাবে নানা দিক থেকে ক্ষতির সম্মুখীন হচ্ছে ইমানের দিক থেকে, বিশ্বাসের দিক থেকে। এক ছেলে আমার এক আত্মীয় হয়, সে এরকম একটা দেশে ছিল, নামটা মনে নেই, চলে আসছে এখন। এই ছেলে আমাকে রাতে, তাদের ওখানে দিন আমাদের এখানে রাত, অনেক আমার ইসে হোয়াটসঅ্যাপে ইত্যাদিতে নানা প্রশ্ন করত। যাওয়ার পরে সে এমনটা ছিল না, তার মেজাজ ভালো ছিল। এমন এমন প্রশ্ন যে প্রশ্নগুলো নাস্তিকরা করে, কিন্তু তার বাবাও দিনদার নামাজি, তার দাদাও দিনদার নামাজি। তো এমন বংশের একটা ছেলে যাওয়ার পরে সে শুধু আমাকে বলে, ভাই আমার এই প্রশ্নের উত্তর দেন, আমার মধ্যে এই প্রশ্ন। মানে নাস্তিকরা হচ্ছে সংশয়বাদী, সে হয়ে গেছে সংশয়বাদীদের সদস্য। নানা প্রশ্ন তার ভেতরে, এসব নাস্তিকদের প্রশ্ন। এই অবস্থা তার মধ্যে আসলো ওখানে যাওয়ার কারণে, ওখানে যারা আসছে তাদের সাথে মেশার কারণে এই অবস্থা তার হয়েছে। এরকম বহু আছে মিশতেছে। আর ওই সমস্ত দেশে তো নাস্তিকদের অভয়ারণ্য, তাদেরকে জায়গা দেয়, ওখানে গিয়ে বাঙালি কমিউনিটি থাকে, সেখানে গিয়ে তারা আরও নষ্ট হয়। এক তো হচ্ছে চিন্তা চেতনাগতভাবে সে নষ্ট হচ্ছে, আর আরেকটা হচ্ছে তার নৈতিকতার দিক থেকে নৈতিক অবক্ষয়, চারিত্রিক খোলামেলা দেশের চারিত্রিক অবক্ষয়, সেখানে তার চরিত্র নষ্ট হচ্ছে। তা মুসলমান দেশগুলোর সন্তানেরা ওই সমস্ত, আমাদের দেশ না, আরবের সন্তানেরা ওইখানে গিয়ে নষ্ট হয়। মুসলমান দেশের সন্তানেরা ওখানে গিয়ে নষ্ট হচ্ছে। সে সমস্ত কাজের সাথে নিজের দেশে পরিচিতও ছিল না, ওখানে গিয়ে পরিচিত হয়ে গেছে। যে বিমানের মধ্যে বোরকা পরে উঠছে, বিমানের মধ্যে আরব দেশে না গিয়ে নামছে আমেরিকাতে, তো পাইলট পরে বিমানের সিটের মধ্যে বোরকা পাইছে, বোরকা। তার মানে কি বোঝা গেল? ভেতরে ভিন্ন পোশাক, আসতে হবে বোরকা পরতে হবে। বোরকা পরে বিমানে উঠছে, বিমান থেকে যখন জায়গায় চলে গেছে, নামার সময় বোরকা খুলে বিমানের সিটে রেখে দিয়ে নেমে চলে গেছে ওই দেশের পোশাক পরে। তাই এটা নৈতিকভাবে কতটা অবক্ষয়, দিন ধর্মের ক্ষতি। এই জন্য যে এতে কবিতাও আছে, যে আমরাও জানি, সৎসঙ্গে কি হয়, অসৎসঙ্গে সর্বনাশ হয়। তো এই যে অসৎসঙ্গ চারিত্রিকভাবে বিভিন্নভাবে এদের সাথে মিলেমিশে তার চরিত্র নষ্ট হয়। এই জন্য আমরা যে পদক্ষেপটা নেই বা আমাদের সন্তানেরা, এই চিন্তাটা ঠিক নয়। হ্যাঁ, যে ব্যক্তি নিজেকে ঠিক রেখে চলতে পারবে চলবে, কিন্তু ঠিক রাখা খুব মুশকিল, পরিপূর্ণভাবে ইসলামের উপর চলা মুশকিল, অনেক খারাপ প্রভাবে প্রভাবিত হয়ে যেতে হয়। এই জন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন, আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, প্রকৃত মুহাজির সে যে গুনাহ থেকে বাঁচে, সে আসল মুহাজির। সে যে ত্যাগ করতে পারবে, ত্যাগ কি হবে? গুনাহকে ত্যাগ করতে হয়, কারণ ত্যাগের জিনিসই গুনাহ, বর্জনীয় জিনিসই হচ্ছে গুনাহ। এটা বর্জন করলে আল্লাহকে পাওয়া যায়, গুনাহ বর্জন না করে আল্লাহকে পাওয়া যায়। আমাদের জীবনের লক্ষ্যই হচ্ছে আল্লাহকে পাওয়া। কীভাবে পাবো প্রশ্ন? তো পাবো হচ্ছে যদি গুনাহ ছাড়তে পারি, হারাম ছাড়তে পারি। গুনাহ ছাড়লেই আল্লাহকে পাওয়া যায়। প্রকৃত স্থান ত্যাগকারী প্রকৃত মুহাজির কে? নবীজি বলেন যে গুনাহ ছাড়ে, আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকে। এরকম যদি মুহাজির হতে পারে, গুনাহ থেকেও আমি বাঁচার জন্য যদি আমাকে এখানে থাকলে যে গুনাহ হয় এমন পরিবেশ যেখানেই হোক, এটা এমন পরিবেশ এখানে থাকলে আমার গুনাহ হচ্ছে, তো এখানে এই হাদিস আসবে প্রকৃত মুহাজির যে গুনাহের জায়গা ত্যাগ করে। এখানে গেলে আমার গুনাহ হবে, আমি ওখানে যাব না। এখানে থাকলে আমার দ্বারা এটা গুনাহের পরিবেশ, এখানে গেলে আমার দ্বারা গুনাহ হবে, আমি ওই পরিবেশকে ত্যাগ করব, সেই প্রকৃত মুহাজির। ওখানে গেলে হারাম খাওয়া লাগতে পারে, আমি যাব না, সেই প্রকৃত মুহাজির। ওখানে গেলে আমি আমার আল্লাহ এবং রাসূল অসন্তুষ্ট হবেন, আমি ওখানে যাব না, সেই প্রকৃত মুহাজির। জন্য গুনাহ থেকে বাঁচতে পারা এটা বড় সফলতা। গুনাহের সাথে ব্যক্তির জীবনে কোনো সফলতা নাই। সে যতই ওগুলোকে সফলতার মানে চাবিকাঠি মনে করুক, সাফল্যের কারণ মনে করুক, কোরআন বলে, আল্লাহ নবীর সুন্নাহ বলে, গুনাহের সাথে কোনো সফলতা নেই মমিনের জীবনে, না দুনিয়াতে না আখিরাতে, কোথাও নেই। বরং আল্লাহর কোরআন বলে যে ফামান তাবিআ হুদায়া, যে ব্যক্তি আমার হেদায়েতের অনুসরণ করবে, ফালা ইয়াদিল্লু, সে পথচ্যুত হবে না, ওয়ালা ইয়াশকা, বঞ্চিত হবে না, সে ব্যর্থ কাম হবে না, সফল হবে। আমার আলাদা আন যিকরি, যে ব্যক্তি আমার থেকে বিমুখ হবে, আমার দিন থেকে, কোরআন থেকে, জিকির থেকে, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, আমি তার জীবনকে অশান্তময় করে দেব। আর অনাশুরু হয়ে আমার কিয়ামতি আমা, কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠাবো আমি। দুনিয়াতে বাহ্যিক চোখ ছিল, কলবের চোখ অন্ধ ছিল, কিয়ামতের দিনে চোখই অন্ধ হবে। মান কানা ফি হাযিহিল আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা। এখানে যে অন্ধ সাজবে, নকল অন্ধ সাজবে, কোরআনের বিধান দেখাও দেখে না, শুনেও শুনে না, আল্লাহ বলেন আখিরাতে আমি তাকে ঠিকই অন্ধ বানাই দেব। অদল্লু সাবিলা, তার চেয়ে বড় পথভ্রষ্ট আর কেউ থাকবে না। এই দুই আয়াত সামনে আল্লাহর হেদায়েতের তাবেদারি করলেই আমি পথচ্যুত হব না, আমি সৌভাগ্যবান থাকব, এবং গুনাহের পথ থেকে বাঁচলে আমি আমার জীবন শান্তিময় হবে, অশান্তি থেকে আমি বাঁচতে পারব। আল্লাহ পাক আমাদের সকলকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ মাওলা কারীম, তাফসীর মজলিসকে আপনি কবুল ফরমান, আল্লাহ মজলিসকে আপনি কবুল করে নিন। যারা বসলেন দীর্ঘক্ষণ বসে কোরআনে কারীমের তাফসীর শুনলেন, সবাইকে আপনি কবুল করে নেন। আমাদের এই বসাকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সমস্ত গুনাহ বিচ্যুতিকে মাফ করে দেন, আমাদের জীবিত মৃত সকল আত্মীয় স্বজনদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ আপনি আমাদের কোরআনে কারীম থেকে আলো নিয়ে চলা তৌফিক দান করেন।
গুনাহমুক্ত জীবন দান করে দিন, দুনিয়া আখিরাতের সাফল্য দান করে দিন, প্রকৃত মুহাজির হওয়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে বাইতুল্লাহ শরীফের জিয়ারত নসিব করে দিন, হজ উমরার তৌফিক দান করে দিন, আমাদের সমস্ত নেক মাকসুদকে পূরণ করে দিন, আমাদের দোয়াগুলোকে আপনি কবুল করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।